হ্যালো, আজকে কটা বাজে জানো? এখন বাজে নটা, রাত নটা। রাত নটা, রাতের জন্যই বানাচ্ছি, ডিনারে হবে। বানাবো আটা দিয়ে, আজকে ময়দা দেবো না, আজকে পুরোটাই আটা দেবো। এই দেখো আটা আছে, আটার মধ্যে নুন দেবো। আগে আটাটাকে রেডি করে নিই আমি। বলো তোমরা কেমন আছো? কালো জিরে দেবো, যেহেতু পনির পরোটা করব, আটা দিয়ে একটু দিচ্ছি, তারপরে দিচ্ছি নুন, পরিমাণ মতো নুন দিয়ে দেবে, কারণ নুনটা কম হলে ভালো লাগবে না। এইবারে কি দেবো দেখো, এখানে আছে, এর মধ্যে আটা আর নুন দিয়ে দিলাম, একটু তেল দেব, রিফাইন তেল, এখানে রিফাইন তেল রেখেছি। তেলটা না দিলে নরম হবে না, ঠিক আছে? হয়ে গেল। এখানে পেঁয়াজ আছে, সব একসঙ্গে মাখাবো। এখানে কি কি আছে দেখো, পেঁয়াজ আছে, টমেটো আছে, ক্যাপসিকামকে একদম সরু সরু করে কেটেছি, পেঁয়াজটাকে ওইভাবে কেটেছি একদম। এটাকে গ্রেট করব। এখানে পনির আছে, পনিরকে গ্রেট করব, ধনে পাতা দেবো, লঙ্কা দেবো। চলো আগে পেঁয়াজটা দিয়ে দিই। এই পরোটা না দারুণ খেতে হয়। পেঁয়াজ দিলাম, একটু টমেটো দিলাম, ক্যাপসিকাম দেবো। ক্যাপসিকামটা একদম ঝিরিঝিরি করে, আমি সেদ্ধ করছি না কিন্তু, কাঁচাই দেবো, ওরই মধ্যে হবে। এইবারে করব, এটাকে গ্রেট করব। আচ্ছা, আমি একটু লঙ্কাটা আগে দিয়ে দিই। এই দেখো, তোমরা গুঁড়ো লঙ্কা দিতে পারো, কিন্তু কাঁচা লঙ্কাটাতে বেশি টেস্ট আসে। একটাই দেব, লঙ্কাগুলো ঝাল আছে। চলো আগে রেডি করে নিই, তারপরে এগুলো করছি। এই যে ধনে পাতা, ধনে পাতাকে দিয়ে দেবো। ধনে পাতাটা কেটে দিচ্ছি। চলো আর একটু দেবো কসুরি মেথি, ঠিক আছে? আচ্ছা, কসুরি কসুরি মেথিটা দিচ্ছি আমি। আগে এই দুটোকে গ্রেট করি। এই যে পনিরটাকে দেখো, আমি লঙ্কাটাকে একটু সরিয়ে রাখি, পনিরটাকে গ্রেট করে দেবো। গ্রেট করে দিলে মুখে বাঁধবে, ভালো লাগবে। পনির পরোটা, সমস্ত কিছু দিয়ে পনির পরোটা দারুণ টেস্ট হয়।
এখানে কত পনির আছে? একশো পনির আছে, একশো গ্রাম পনির। ওখানে দু বাটি ময়দা, দু বাটি ময়দা, একশো গ্রাম পনির। আর সমস্ত কিছু ক্যাপসিকাম আছে হাফ, দানাগুলো বের করে দিয়েছি কিন্তু আমি। পেঁয়াজ দিয়েছি হাফ দিয়েছি, টমেটো হাফ দিয়েছি, ঠিক আছে। পনিরটা একটু বেশি লাগবে, যেহেতু পনির পরোটা, পনিরটা একটু বেশি লাগবে। চলো এটা এটাও দিয়ে দেবো। এই যে দারুণ হয়, করো একবার। এবারে গাজরটা দেবো, গাজরটাকে কিন্তু গ্রেট করে দিতে হবে, ঠিক আছে। গাজর দিয়ে তারপরে করছি। দেখো পনিরটা দিয়েছিলাম, এখানে গাজরটা কুড়িয়ে নিয়েছি, হাফ গাজর দিয়েছি, অনেকটাই হয়ে যাবে, মানে দু বাটি আটা আছে তো বেশি হয়ে যাবে। এইবারে দেব সামান্য একটু চাট চাট মশলা দেব। তোমার কাছে তোমাদের কাছে যদি সরি তোমাদের কাছে যদি আমচুরের পাউডার থাকে না, দিয়ে দেবে। আমচুরের পাউডারটা বেশি ভালো হয়, আমার কাছে নেই, আমি ওই জন্য চাট মশলা দিলাম। একটু গোলমরিচের গুঁড়ো দিচ্ছি সামান্য, আর দেব একটু চিনি। দারুণ টেস্ট হয় খেতে, একবার করে দেখো। আর দেব কসুরি মেথি, কসুরি মেথিটা দিলে বেশি ভালো হয়। চলো এইবারে এগুলোকে প্রথমে মাখাবো। আমি তো তেল টেল সমস্ত কিছু দিয়ে রেখেছি, এটাকে সুন্দর করে আগে মাখাবো, তারপরে যদি জল লাগে তবে জল দেব। পুরোটাই আটার, ময়দা নেই। আমি মাখিয়ে নিই, তারপরে তোমাদের সামনে আসছি, ঠিক আছে। আগে মাখিয়ে নিই। এই যে দেখো আমার মাখানো হয়ে গেছে। এটা মাখিয়ে বেশিক্ষণ রাখা যাবে না, এতে টমেটো আছে, পেঁয়াজ আছে, তো জল ছেড়ে দেবে। জল এক ফোঁটাও লাগেনি, একদম টাইট করে সুন্দর করে মাখিয়ে নিয়েছি। তোমরা যেমন সাইজের খেতে চাও ওইভাবে করবে। আমি এইভাবে করছি, মাখাচ্ছি, এত সুন্দর গন্ধ আসছে তো, দারুণ গন্ধ আসছে একটা। এই দেখো আমি এইভাবেই করছি, এই যে এই সাইজটা করছি। দু বাটি আটাতে পাঁচখানা হবে।
এগুলো বেলে করে বেশিক্ষণ রাখা যাবে না, চট করে করে নিতে হবে, না হলে জল ছেড়ে দেবে। সবজি আছে না, চলো বেলবো। দেখো পরোটাতে পরোটা করছি, পনির পরোটা, ওইটার জন্য একটা তরকারি করব। তরকারি মানে আলুর তরকারি। আলুকে যে আলুকে সেদ্ধ করেছি, আমি করছি কেমন করে করছি তোমাদের সঙ্গে শেয়ার করছি, চলো না। প্রথমে আমি জিরেটা পরে দেব, প্রথমে আমি পেঁয়াজটা দিলাম, তারপরে দিলাম ক্যাপসিকাম। ক্যাপসিকাম মানে ওপরের কী বলে ভেতরের দানাগুলো দিয়ে তরকারিটা করছি, ওপরের ছালটা দিয়েছি পরোটার মধ্যে। এই যে দেখতে পাচ্ছ, এই যে ভেতরের দানাগুলো এই এর মধ্যে দিয়েছি। হলো, এইবারে দেব জিরে। এই যে একদম শুকনো শুকনো জিরে দিয়ে আলুর শুকনো একটা পরোটা স্বাদ খাওয়ার জন্য তরকারি করছি। তরকারি ঠিক নয়, কষা। এটা হয়ে গেছে। এইবারে দেবো আলু। আলুটা বেশি মানে চটকানো হবে না, আবার মানে খুব সুন্দর করে হয়ে যাবে। আলু আলু সেদ্ধতে আমি নুন দিয়েছি, অল্প আর একটু দেবো, সামান্য একটু হলুদ দেবো, আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একদম সামান্য, একদম সামান্য দিচ্ছি। বাবারে, খুন্তি গরম হয়ে গেছে। আলুগুলোকে এইভাবে কেটে দিচ্ছি আমি, নুনটা ঢুকবে।
চলো এইভাবে করে তুলে নেব। এই দেখো আলুর তরকারিটা করে নিয়ে এসেছি, ওপরে ধনে পাতা ছড়িয়েছি, একটু জল দিইনি কিন্তু, ধনে পাতা ছড়িয়েছি, লঙ্কাটা উপর থেকে দিয়েছি, দারুণ হয়, জিরে দিয়ে তো দারুণ হয়। চলো এবারে এইগুলোকে করব। এই দেখো এগুলো আটা দিয়ে এমনি ছড়িয়ে নিতে হবে আগে, তারপরে বেলবো। বেলা খুব রিক্সের, ভেঙে যায়, ভেঙে যায়। যে আমি এইভাবে করছি, তোমরা গোলও করতে পারো, আবার এইভাবেও করতে পারো, ঠিক আছে? চলো জল ছেড়ে দিচ্ছে। এই এইভাবে সবগুলো বেলে নেব আমি। আর আর একটা দেখিয়ে দিই, মনে হয় তোমরা আমার সামনে আছো, বলছি দাঁড়াও। এইভাবে আটা একটু লাগবে, আটা না হলে হবে না, কেননা এর মধ্যে সবজিগুলো আছে না। এই যে দেখো করে নি, তারপরে গ্যাসের কাছে যাব। দেখো তাও প্যানটাকে আমি চাপিয়েছি, তেল দিয়ে দেবো, একটু তেল লাগে, প্রথমটা একটু তেল লাগবে, তারপরে অল্প তেল লাগবে। এই দেখো এখানে টিস্যু রেখেছি, এই যে এগুলোকে সব আমি এই সাইজের করে নিয়ে এসেছি। প্রথমটা একটু তেল লাগবে, ঠিক আছে, তারপরে বেশি তেল লাগে না। গ্যাসটাকে এবারে কমিয়ে দিতে হবে, প্রথমে বাড়িয়েছি, তারপরে কমিয়ে দেবো, কমিয়ে দিয়ে এবারে সিমে করতে হবে এই কারণে, ভেতরে ক্যাপসিকাম আছে আর পেঁয়াজগুলো আছে, তো ওগুলো হয়ে যাবে সুন্দরভাবে। চলো, আমি কাটলেটের শেপ দিয়েছি, তোমরা গোল করতে পারো বা অন্য শেপ দিতে পারো, যে যেমন শেপ দিতে পারো। এটা ভালো লাগবে দেখতে, ওই জন্য তাই করেছি। আচ্ছা, এইভাবে আমি সবগুলো করে নিই, রয়ে বসে ঢিমে আছে করতে হবে, ঠিক আছে? আমি করে নিই, তারপরে আবার দেখো সবগুলো হয়ে গেছে। এই যে এখানে চারটে, এখানে চারটে, আর এই যে এইভাবে রয়ে বসে করতে হবে। আমার অনেক টাইম লাগলো কিন্তু, নাহলে মোটা প্লাস ভেতরে এই যে এইগুলো তরকারি কী বলে ক্যাপসিকাম, টমেটো আর পেঁয়াজ আছে না, ওগুলো হবে না, ভেতরটা হবে না। রয়ে বসে রয়ে বসে ঢিমে আছে করতে হবে। এই দেখো সবগুলো হয়ে গেছে। চলো এবারে ওদিকে যাই। অনেকক্ষণ পরে তোমাদের সামনে, গরমে প্রচণ্ড গরম। এই দেখো এগুলো হয়ে গেছে। এই পনির পরোটা, পনির পরোটাতে পনিরটা তো একটু বেশি লাগে, তোমাদেরকে তো বলেইছি। পনিরটা দিয়ে করবে, এটা কিন্তু শুধু আটার, ময়দা নেই এতে, ঠিক আছে? দুর্দান্ত খেতে হয়। আর এই যে আলু কষা, এটা হচ্ছে আলুটাকে আমি সেদ্ধ করে নিয়েছিলাম, সেদ্ধ করে জিরে ফোড়নটা দিতে হবে। আর এর মধ্যে দিয়েছি তোমার টমেটো আছে, অল্প পেঁয়াজ আছে, হাফ টমেটো হাফ পেঁয়াজ, আর ক্যাপসিকামের ওপরটা দিয়েছি পরোটার মধ্যে, দানাগুলো দিয়েছি এর মধ্যে। দানাগুলো নষ্ট করে তো লাভ নেই, এর মধ্যে দিলে ভালো লাগবে না পরোটার মধ্যে, ওই জন্য ওইগুলো এই আলু কষাতে দিয়েছি। জিরে জিরেটা দিয়ে দুর্দান্ত হয় খেতে। চলো তাহলে কি করবে, তাহলে তোমরাও করে খাবে। এটা আমাদের রাতের ডিনার আজকে। দেখো আমি শুরু করেছিলাম নটাতে, আর এখন দশটা বাজে। রয়ে বসে করতে হয় এগুলো, ঘাম যথারীতি ঘাম ঘামের কাজ করছে। চলো, তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক দিও, লাইক দিও। তোমরা দেখছো অথচ লাইক দিচ্ছ না, সাবস্ক্রাইব করছো না, ঠিক আছে? যদি ভালো লাগে তাহলে লাইক দিও, আর নিজেরা করে খেও, ঠিক আছে? চলো আজকে তাহলে কি করব, টাটা করলাম। সাবধানে থাকবে, ভালো থাকবে, সুস্থ থাকবে, ভালো আছি। চলো টাটা, আসবো অন্যদিন অন্য কিছু নিয়ে। তবে এই পরোটাটা একবার করে খেয়েও, দারুণ হয়। পনিরটা বেশি লাগে। আমার পাঁচটা পাঁচটা পরোটা হয়েছে, পাঁচটা এই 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 সাইজের পাঁচটা হয়েছে। এতে তোমার একশো পনির দিয়েছি। তোমরা বেশি দিলেও ভালো, কিন্তু বেশি দিলে কি বলো তো, বাঁধা যাবে না, ঠিক আছে? চলো, ওই জন্য পরিমাণ মতন দিয়েছি। টাটা, আসবো অন্যদিন অন্য কিছু নিয়ে। আজকে চললাম।